আমি কি করব ভাই আমার তো কিছু করার নেই তুমি চান্স পেলে তোমার পরিবার তুমি চান্স পেলে তোমার মন ভাল লাগবে শান্তি লাগবে কথা শুনবা হতাশ হবানা আমার একটা টিচার আছেন মেজর ইসুর জুনায়ত হোসাই বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার তিনি আমাকে একটা কথা বলেন একটা কথা যেটা আমাকে প্রতিনিয়ত ইন্সপায়ার করে সে কথাটা কি জানো আমাকে বললো যে বেটা রংপুর বাসাতে বলে বেটা তোমার শরীর ক্লান্ত হয়ে যাবে মন ক্লান্ত করবা কারণ মন ক্লান্ত যদি করো তাহলে যে তোমার ক্লান্ত শরীর আছে সেটাকে বলে বাসায় নিয়ে যেতে পারবে তোমার গন্তব্য নিতে পারবা কাজে শরীরের উপর দিয়ে যা হচ্ছে হোক মন শক্ত রাখবা যদি মন শক্ত থাকে মানসিকতা শক্ত থাকে চিন্তা চেতনা থাকে টার্গেট থাকে তুমি লাইফে সাইন করবা আমিও তোমাদেরকে এটাই বলি মন ক্লান্ত করব যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত জয়ী না হোক লড়াই করো